দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের মঙ্গলপুর এলাকায় মঙ্গলদ্বীপ সংঘের উদ্যোগে আয়োজিত হল ঐতিহ্যবাহী চোদ্দ হাত বোল্লা রক্ষাকালী পুজো উপলক্ষে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের উদ্যোক্তা বাবলু ওঝা, অজয় সরকার, মুরলী হালদার, বিমল শীল, প্রবাস সরকার, পঙ্কজ রায় সহ স্থানীয় বিশিষ্টজনেরা। এ বিষয়ে উদ্যোক্তা বাবলু ওঝা জানান,
উনিশশো সাতানব্বই সাল থেকে আমাদের এই ক্লাব উদ্বোধন, এবং তখন থেকে আমরা পুজো করে আসছি।
আচ্ছা।
ওটা আমাদের আঠাশ বছর এবার পূরণ হলো পুজো করা। এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে লোক হয়, দর্শনার্থী প্রচুর পরিমাণে আসে। আমরা এখানে বস্ত্র বিতরণ করি প্রতি বছর দশ থেকে পনেরো হাজার টাকার গরিব দুঃখীদের আমরা বস্ত্র বিতরণ করি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা পুরস্কারও বিতরণ করি, যেটা আপনি ছবিটা তুলেছেন। প্রতিযোগিতাও হয় এবং বস্ত্র বিতরণটা আমরা মেলা পুজোর পরের দিনটা করি। যাই হোক, সেই বিষয়টা আপনারা জানাতে আমরা পারলাম না, দেখাতেও পারলাম না, এর আগে আমরা করে দেই। এবং এই যে আমাদের মেলার ঐতিহ্য, এটা বহুদিনের এবং এটার একটা হিস্টোরি আছে। এই পুজোটা কিন্তু আমাদের ছিল না, এটা ছিল কাটাবাড়ির, এই আমাদের বাবুরহাটের পুজো ছিল। ওখানকার যে পুরোহিত ছিল পূজা করতে বাবুরহাটে, উনি ভেবেছিলেন আমাদের মঙ্গলপুরে এসে বাড়ি করবেন এবং ওই পূজাটা আমাদের হাতে তুলে দেয়। এবং তারপরে ওই পুজোটা তুলে দেওয়ার পরে আমরা পুজো শুরু করি। দু বছর করার পরে ওই লোক আবার হ্যাঁ ওই পুজোটাকে আবার বাবুরহাটেই শুরু করে। তখন আমরা বাদী হই যে না, আমরা এই পূজাটা যখন শুরু করেছি আমরা এই পূজা আর ছাড়ব না।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.